ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, জিমেইল আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন, টিকটক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন, ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ভুলে গেছেন, কোনো সমস্যা নেই। আজকে এই ভিডিওতে সব পাসওয়ার্ড পেয়ে যাবেন একই সাথে। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনি আপনার Facebook, YouTube, Gmail ID, Instagram, TikTok আইডির পাসওয়ার্ড দেখে নিতে পারবেন একটা ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনার মোবাইলের যত ধরনের আইডি আছে সব আইডির পাসওয়ার্ড এখানে দেখে নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটা সাবস্ক্রাইব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন যাতে অন্যদের কাজে লাগে। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার পাসওয়ার্ডগুলি দেখে নিতে পারবেন একটা ভিডিওর মাধ্যমে।
তো আমরা পাসওয়ার্ড ওপেন করার জন্য গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। করার পরে ক্রোম ব্রাউজারে ক্লিক করব। ক্লিক করার সার্চ বারে লিখব গুগল পাসওয়ার্ড ম্যানেজার। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন গুগলের নিচে পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা এখান থেকে ফেসবুক, ইনস্টাগ্রাম এরকম বিভিন্ন সাইটের আপনারা দেখে নিতে পারবেন এখান থেকে। তো আমাদের এখানে বলতেছে যে পাসওয়ার্ডটা দেওয়ার জন্য গুগল পাসওয়ার্ড। তো আমরা এটা ট্রাই অ্যানাদার ওয়ে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এন্টার your password এখানে ক্লিক করব। তো আমি নেক্সট বাটনে ক্লিক করলাম, হচ্ছে না। তো আবার ট্রাই এনাদার দিলাম, দেওয়ার পরে এখানে ট্রাই এনাদার আবার দিলাম। তো স্ক্রিনে যে লকটা রয়েছে আমরা ফিঙ্গার লক থাকলে এভাবে দিয়ে নিব ফাটো। তো এখানে দেওয়ার পরে ওকে হয়ে গেল। তার আমরা স্ক্রিনে যে লকটি দিয়েছি প্যাটার্ন লক এখানে দিয়ে দিব। দেওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সব পাসওয়ার্ড আমাদের এখানে দেখাচ্ছে। তো আপনারা এইভাবে চাইলে আপনাদের পাসওয়ার্ডগুলি এখান থেকে দেখে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।